সালামু আলাইকুম। যে আসলাম মরুভূমিতে পাহাড়ের চিপায় কাজের জন্য। ভাই খারাপ লাগে বাংলাদেশের পরিস্থিতির জন্য। বাংলাদেশে আজকে কি পরিস্থিতি, বাংলাদেশে এখন বিএনপিরা আর সমন্বয়করা শুধু আছে আওয়ামী লীগ নিয়ে। আওয়ামী লীগের দোসররা থাকতে পারবো না দেশে, আওয়ামী লীগ করতে পারবো না কেউ, আওয়ামী লীগ নির্মূল করব, এটা কি হয়? আওয়ামী লীগের কর্মী লক্ষ লক্ষ কর্মী আছে আওয়ামী লীগের, যাদের রক্তের সাথে লেগে রয়েছে আওয়ামী লীগ, তারা কোনোদিন জীবনও তো ভুলবো না, জীবনও তো ভোট দিব না অন্য দলের। আওয়ামী লীগ যারা খাঁটি আওয়ামী লীগ আছে, বহুত আছে, লক্ষ লক্ষ লোক আছে এরকম। এখন সমন্বয়করা আর বিএনপিরা মনে করতেছে যে তারাই সব, গণতন্ত্র দেশ, তারাও দেশের মানুষ, আওয়ামী লীগরাও দেশের মানুষ, সবাই এক দেশের মানুষ। তো আওয়ামী লীগ যারা করে তারা কি মাটির নিচে যায় লুকায় থাকবো না চোরের মতো আসবো আর যাইবো? সবসময় কি নির্যাতন সহ্য করব? এটা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এই পাইতারা চলতেছে। তাদের কথাবার্তা ভঙ্গি এগুলি। আরে এখনো যদি আওয়ামী লীগ যদি ইলেকশন করে, সাধারণ মানুষ যারা আছে সব আওয়ামী লীগরে ভোট দিব। হাসিনারে ভালোবাসে, শেখ মুজিবরে ভালোবাসে, তারা আওয়ামী লীগ ছাড়া ভোট দিব না। মনে মনে করে দেশ চালাইবো তাগই দেশটা, তাগো তারাই দেশের সব, তারাই কি দেশের সব? উইরা এসে জুইরা বইছে আর কি। এত পুরানা এত পুরানা রাজনৈতিক দল আওয়ামী লীগ, বিএনপি। আর বিএনপিদের কথাবার্তা এখন ভালো না। বিএনপি যা ছিল তাদের কথাবার্তায় আরো মানুষ সরে যাইব এখন। আর সমন্বয়করা কি করতে আসছে দেশে, এটি সাধারণ জনগণে দেখে না? সাধারণ জনগণে কি পাগল? দেশে কোনো শান্তি নাই, দেশে জ্বালাও পোড়াও ভাঙ্গ, হরতাল, মিটিং মিছিল। হ্যাঁ, সাধারণ জনগণে কি ভোগান্তি হইতাছে না? জীবনও তো ভোট দিব না সমন্বয়ক দলের বিএনপির। আওয়ামী লীগ যদি ইলেকশনে না আসেন, যদি না নেয়, তাইলে স্বৈরাচারীর নির্বাচন হইব। আর এখন তো আরো স্বৈরাচার হইতাছে দেশে। দেশ কি ওখানে ভালোভাবে চলতেছে? সাধারণ জনগণে খুব পাইতা রইছে। সাধারণ জনগণে ভোট দিব কারে, তাদের এটা চিন্তা ভাবনা হয়ে গেছে গা যে আওয়ামী লীগ ছাড়া কেউ ভোট দিব না।
আচ্ছা, ভালো থাকেন।